পাকা আমের এই জেলি কেক কার না বেশি ভালো লাগে? যেমন এটা দেখতে তেমন কিন্তু খেতেও ভালো লাগে। তো আজ আমি এই রেসিপিটাই শেয়ার করব। পাকা আমের জেলি কেক অসাধারণ হয়। তো আজকে একদম ডিটেলটা দেখাবো যে কেমনভাবে এটা বানাতে হয়। তো পাকা আমের তো সিজন এখন আছেই, তো এই মুহূর্তে কিন্তু পাকা আম খুবই অ্যাভেলেবেল। তো আমি নিয়েছি তিনটে তিন রকম সাইজের আম। আমটা আগে থেকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা এইভাবে কেটে নেব, আর এটার যে পুরো পালটা সেটা আমি বের করে নেব। এর পাতাটা একদমই লাগবে না। এটা পেস্ট হবে, সেই জন্য কিন্তু মিক্সিতে আমি দিয়ে দিলাম। ওটার মধ্যে হালকা চিনি দিয়ে দেবো। আমটা এমনিতেও মিষ্টি আছে, তবে হালকা চিনি দিলে আরও টেস্টটা বেশি ভালো লাগবে। আর একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। এই যে আমটা সুন্দর পেস্ট হয়ে গেছে। সামান্য জল নিয়েছি। এবার আমের যে পেস্টটা আমি এটাতে দিয়ে দেবো আর ভালোভাবে এটা মিশিয়ে নেব।
এখন
কিছু দানা দানা আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এই দানাটা একদমই থাকবে না, কারণ এটা আমি একদম ছেঁকে নেব। আর দানা দানা হলে জেলি কেকটা অতটা সুন্দর লাগে না দেখতে, সেই জন্য এটা আমি ছেঁকে নিচ্ছি। তো এইভাবে ছাকার পর এটা আমি একটা কড়াইয়ে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
ভালো
আর এটা না ননস্টিকের প্যানে কিন্তু এটা লাগবে না, আর আপনারা যদি নর্মাল কড়াইয়ে যদি বানান তাহলে কিন্তু এটা লেগেও যেতে পারে। চেষ্টা করবেন ননস্টিকের প্যানে বানানোর জন্য। তো এটা ভালোভাবে ফুটে যাবে। তারপর এটার মধ্যে কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে আমি গুলিয়ে রেখেছিলাম আগে থেকে, তো ওটা দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। এই যে কি সুন্দরভাবে এটা কিন্তু একটু গাঢ় হয়ে এসেছে। আর পাকা আম তো মোটামুটি মিষ্টি থাকে, তো আমি এখানে পাউডার চিনি ব্যবহার করছি 2 চামচের মতো। 1 চামচ ঘি দিয়ে এটা মিশিয়ে নেব ভালোভাবে। আর ঘিটা দেওয়ার পরই কিন্তু জেলি জেলি জিনিসটা আসবে। তো এই যে অনেকটাই বেশি জেলি জেলি হয়েছে। তো এইভাবে কিন্তু আরেকটু বেশি প্রায় 10 মিনিট মতো এটা ফুটিয়ে নিতে হবে, তারপর রেডি হয়ে যাবে আমাদের জেলি কেক। আর এই মিশ্রণটা আমি কিন্তু একটা কাচের বাটিতে আমি ঢেলে নিয়েছি আগে থেকে, ওটা ভিডিও করেছিলাম তবে ভিডিওটা ছিল না। তো যাই হোক, আমি এটা ফ্রিজে রেখেছিলাম ওই 10 থেকে 20 মিনিট মতো, তারপর একদম রেডি হয়ে গেছে। তো বাই, রাধে রাধে।